পর্ণগ্রাফি এগুলো আজ মহামারীর আকার ধারণ করেছে।
এই পর্নোগ্রাফির করাল গ্রাস থেকে আমি নিজেকে বাঁচাতে পারছি না।
Do anything you want.
And he just started crying and I just held him.
Porn দুনিয়ায় আসক্ত গোটা একটা জেনারেশন, যেখানে আসক্তি হয়ে রয়েছে 10-12 বছরের বাচ্চা থেকে 50-60 বছরের বৃদ্ধ পর্যন্ত। আর এই পর্ন দুনিয়ায় আসক্তি যুবক যুবতীর সংখ্যা অগণিত। একটি গবেষণায় দেখা যায় সারা পৃথিবীতে প্রতিদিন 50 কোটিরও বেশি মানুষ এই পর্ন ভিডিও দেখে। কয়েকটি প্রতিবেদনে দেখা যায় পর্ন দেখার শীর্ষ দেশ হিসেবে রয়েছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান। আজকে আমরা আলোচনা করব এই পর্ণ আসক্তি থেকে কীভাবে বাঁচবেন এবং আপনার সেই মোবাইলটিতে পর্ন বা অশ্লীল ভিডিও কীভাবে চিরতরে আসা বন্ধ করবে। বাংলাদেশে 2024 সালে একটি জাতীয় গবেষণায় দেখা যায় বাংলাদেশে প্রতি 100 জন ছেলেমেয়ের মধ্যে প্রায় 63 জন ছেলেমেয়ে এই পর্ন দুনিয়ায় আসক্ত। তাই প্রতিটি বাবা মাকে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করব। আপনি পারেন আপনার ছেলেমেয়েকে এই অশ্লীল দুনিয়া থেকে বাঁচাতে। মার্কিন গবেষণা বলছে যারা এই পর্ন দুনিয়ায় আসক্ত তারা কখনো দাম্পত্য জীবনে সুখী হতে পারে না। তাই আপনি পর্ন ভিডিও থেকে কীভাবে মুক্তি পাবেন এ নিয়ে কয়েকটি শক্তিশালী উপায় বলবো, যা আপনাকে এই পর্ন দুনিয়া থেকে মুক্ত হতে সাহায্য করবে ইনশাআল্লাহ। 1 নম্বর পয়েন্ট, প্রথমে আপনাকে আপনার মোবাইল ফোনে পর্ণগ্রাফি থেকে মুক্ত রাখতে হবে। কীভাবে মুক্ত রাখবেন? পৃথিবীর সব টিপস যদি আপনি ফলো করেন আর মোবাইল ফোন থেকে যদি পর্ণগ্রাফি মুক্ত রাখতে না পারেন তাহলে কোনো কাজেই আসবে না। তো সর্বপ্রথম আপনাকে আপনার মোবাইল ফোন পর্ণগ্রাফি থেকে মুক্ত রাখতে হবে। তাহলে কীভাবে আপনি এই পর্ণগ্রাফি ভয়াবহ থাবা থেকে মুক্ত পাবেন? প্রথমে আপনাকে যে কাজটি হবে, আপনাকে আপনার মোবাইল ফোনে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপটির নাম হচ্ছে কাহাফঘাট, আর এই অ্যাপটির মালিক হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় ইসলামী লেখক আরিফ আজাদ। তো প্লে স্টোরে গিয়ে এই অ্যাপটি ইনস্টল করবেন। এই অ্যাপটি ওপেন করার পরে কীভাবে ব্যবহার করবেন সম্পূর্ণ গাইডলাইন এই অ্যাপের ভিতরে দেওয়া আছে, তবুও সংক্ষেপে বলে নিই। অ্যাপটির ভিতরে ঢোকার পরে শক্তিশালী সুরক্ষা বাটনে ক্লিক করবেন, তারপর কপি বাটনে ক্লিক করবেন, তারপর ওপেন সেটিংসে ক্লিক করবেন। এরপর আপনাকে ফোনের সেটিংসে নিয়ে যাওয়া হবে। সেখানে সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন প্রাইভেট DNS।
প্রাইভেট ডিএনএস আসার পরে সেই অপশনটিতে ক্লিক করবেন। এরপরে আপনাকে তিনটি অপশন দেখাবে। 3 নম্বর অপশনটি অর্থাৎ হোস্ট নেম যে অপশনটিতে লেখা আছে সেখানে ক্লিক করবেন। এরপরে আপনার আগের কপি করা লিঙ্কটি সেখানে পেস্ট করবেন। এরপরে সেভ করবেন। আলহামদুলিল্লাহ আপনি সফল হবেন। এই অ্যাপটি পৃথিবীর সকল পর্ন সাইট বা প্রায় 60 লক্ষ পর্ন সাইট ব্লক করে রেখেছে। তাই এই অ্যাপটি আপনি যদি ব্যবহার করেন কখনো আপনি পর্ন ভিডিও দেখতে পারবেন না। আমি যদি ক্রোম ব্রাউজারে গিয়ে এখন সার্চ করি পর্ন ভিডিও লিখে, দেখেন আমি কিন্তু এখন কোনো খারাপ বা অশ্লীল ভিডিও দেখতে পারছি না। আপনি ততদিন পর্ন মুক্ত থাকবেন যতদিন আপনি কাহাফ গার্ড অ্যাপটি ব্যবহার করবেন। এরপরে 2 নম্বর উপায় হচ্ছে নিজেকে সবসময় ব্যস্ত রাখুন, অলসতা এড়িয়ে চলুন, কারণ অলসতা হচ্ছে শয়তানের কারখানা। নিজেকে প্রতিদিন ব্যস্ত রাখবেন, যেমন প্রতিদিন কাজকর্মের মাধ্যমে, প্রতিদিন খেলাধুলার মাধ্যমে, প্রতিদিন নিজেকে কোনো কিছু শেখার মাধ্যমে, প্রতিদিন ভিডিও এডিটিংয়ের মাধ্যমে, গ্রাফিক্স ডিজাইন কিংবা কন্টেন্ট তৈরির মাধ্যমে নিজেকে ব্যস্ত রাখবেন, যেগুলো শিখে রাখলে আপনার পরবর্তী জীবনে উপকারে আসতে পারে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে সঠিক বন্ধু নির্বাচন করুন। এমন বন্ধু নির্বাচন করুন যে আপনাকে ভালো কাজে আদেশ করবে, মন্দ কাজে নিষেধ করবে। এমন বন্ধু নির্বাচন করবেন না যে আপনাকে খারাপ কাজের দিকে ধাবিত করবে, কারণ একটি প্রবাদ রয়েছে, সঙ্গ দোষে লোহা ভাসে। 4 নম্বর হচ্ছে ধর্মীয় অনুশাসন মেনে চলা। প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়ুন। কোরআনে বলা হয়েছে নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল ও খারাপ কাজ থেকে মুক্ত করে। আপনি যদি প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়েন তাহলে ইনশাআল্লাহ এসব খারাপ কাজ থেকে আপনি মুক্ত থাকতে পারবেন। এরপরে মাঝে মাঝে রোজা দেওয়ার চেষ্টা করুন। হাদিসে এসেছে রোজা যৌন উত্তেজনা নিয়ন্ত্রণে সহায়তা করে। আর বেশি বেশি ইসলামী বই পড়ার চেষ্টা করুন, যেসব বই আপনার মনকে আনন্দ ও প্রফুল্ল রাখে। 5 নম্বর বিষয় হচ্ছে যে পর্ণগ্রাফি দেখার পরে শরীরে কি কি ক্ষতি হয় এবং পরবর্তীতে কি কি ক্ষতি হতে পারে এগুলোকে চিহ্নিত করুন। কারণ অনেকে আছে এসব বড় বড় ক্ষতি হতে পারে বলে এসব অশ্লীল ভিডিও দেখা বন্ধ করে দেয়। তো আমি আশা করব যে এই অশ্লীল দুনিয়া থেকে সবাই যেন বেরিয়ে আসতে পারে। আপনার বন্ধু বান্ধব কিংবা আপনার পরিচিতি কেউ যদি এই অশ্লীল দুনিয়ায় আসক্ত হয়ে থাকে তাকে এই ভিডিওটি শেয়ার করুন, তারও উপকারে আসতে পারে। অবশেষে সবাইকে মহান আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।